উৎকর্ষ বাংলার রিক্রুটমেন্টের কয়েকটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট হয়েছিল এবং তারই টোটাল অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কিত আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা ছিল। সেক্ষেত্রে থেকে যারা উৎকর্ষ বাংলার ডিপিএম বা এসডিপিএম বা assistant cum data entry operator বা ব্লক লেভেল স্টাফ এ সমস্ত পোস্টের জন্য আবেদন করেছিলেন এবং এক্সাম দিয়েছিলেন, তাদের জন্য সুখবর, অর্থাৎ উৎকর্ষ বাংলার বিভিন্ন রকম পোস্টের যে রেজাল্ট, সেই রেজাল্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। আপনারা সেটা অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন যে আপনাদের মেরিট লিস্টে নাম আছে কিনা। অর্থাৎ আপনারা যদি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান এবং কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে উৎকর্ষ বাংলার যে রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশন করেছিলেন তার রেজাল্ট কিভাবে চেক করবেন বা ডকুমেন্টস ভেরিফিকেশান বা কম্পিউটার টেস্ট কোন দিন আপনাদের কোন টাইমে করতে হবে, সমস্ত বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন এবং অনলাইনে মেরিট লিস্ট চেক করে নিতে পারবেন। সেই জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। এবং যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের উৎকর্ষ বাংলার রেজাল্ট বা লিখিত পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্ট জানার জন্য অর্থাৎ উৎকর্ষ বাংলা যে অফিসিয়াল ওয়েবসাইট pbssd.gov.in এই পোর্টালটি ওপেন করবেন। এই ধরনের পোর্টাল একটি ওপেন হবে। এখানে দেখুন বলা আছে publication of result of written examination held on 7th and 8 December 2024, অর্থাৎ 2024 সালের 7 ও 8ই ডিসেম্বর যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করা হয়েছে উৎকর্ষ বাংলার। সেখান থেকে আপনারা রেজাল্ট জানার জন্য এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে দেখুন প্রথমে আপনার যে অপশানটা আছে রিক্রুটমেন্টের যে ফার্স্ট অপশান আছে, এখানে প্রথমে যদি আপনি ডিপিএম এর রেজাল্ট দেখতে চান তাহলে ডিপিএম এ ক্লিক করবেন, এসডিপিএম রেজাল্ট দেখতে চাইলে এসডিপিএম এ ক্লিক করবেন, পিএডিও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরের রেজাল্ট জানতে চাইলে এখানে ক্লিক করবেন এবং ব্লক লেভেল স্টাফের জন্য বিএলএস এ ক্লিক করবেন। অর্থাৎ যে ধরনের পরীক্ষা আপনি দিয়েছিলেন সেই পোস্ট অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার কাছে মেরিট লিস্টটা প্রকাশিত হবে। তো আমি ব্লক লেভেল স্টাফ অর্থাৎ বিএলএসটা আমি দেখাচ্ছি আপনাদের, বিএলএসে ক্লিক করলাম। ক্লিক করার পর ব্লক লেভেল স্টাফের যে লিস্ট, সেই লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে দেখুন মেরিট লিস্টটা শো করে যাবে, আপনার পিডিএফ ফাইল পেয়ে যাবেন। এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট থাকবে। এখানে প্রথমে দেখুন দেখতে পাচ্ছেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট, পোস্টের নাম হচ্ছে বিএলএস এবং অ্যাপ্লিকেন্টের নাম যিনি পাস করেছেন এবং অ্যাপ্লিকেশন নাম্বার এবং ইন্ডেক্স নাম্বার এখানে শো করে যাচ্ছে। এভাবে আপনারা লিস্টটা দেখে নিতে পারবেন। বিভিন্ন জেলার এখানে লিস্ট আপনারা পেয়ে যাবেন, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর সমস্ত জেলার মেরিট লিস্ট এখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চেক করে দেখে নেবেন যে আপনাদের মেরিট লিস্টে নাম আছে কিনা, অর্থাৎ আপনারা যে রিটেন এক্সামিনেশনে পাস করেছেন কিনা সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনারা চাইলে এসডিপিএম বা ডিপিএম এভাবে ক্লিক করে আপনারা সেটাও দেখে নিতে পারবেন, তার সম্পূর্ণ মেরিট লিস্ট এভাবে আপনারা চেক করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা মেরিট লিস্টটা চেক করে নেবেন, এরপরে আপনাদের দেখিয়ে দেবো যে আপনাদের যদি মেরিট লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান বা কম্পিউটার টেস্ট কত তারিখে হবে। এখানে দেখুন আপনারা একটা পিডিএফ দেখতে পাচ্ছেন, এখানে ফার্স্টে সিরিয়াল নাম্বার, তারপরে ইন্ডেক্স নাম্বার আছে, এরপরে ক্যান্ডিডেটের নাম শো করছে এবং পোস্ট ফর অ্যাপ্লাই এখানে বিএলএস এবং ডেট অফ এক্সামিন অর্থাৎ 12 এপ্রিল 2025 লেখা আছে। অর্থাৎ পরীক্ষার ডেট হচ্ছে 12 এপ্রিল 2025, অর্থাৎ 12 এপ্রিল মাসে 12 তারিখে পরীক্ষা হবে। কি কি হবে? ডকুমেন্টস ভেরিফিকেশান এবং কম্পিউটার টেস্ট হবে। তো প্রথমে আপনাদের রিপোর্টিং টাইম দেওয়া আছে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য সকাল 11টা এবং time of the computer test অর্থাৎ 1 ঘন্টার কম্পিউটার টেস্ট হবে দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত টাইম দেওয়া আছে। এই 1 ঘন্টার মধ্যে কম্পিউটার টেস্ট হবে, অর্থাৎ প্রথমে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে 1 ঘন্টার কম্পিউটার টেস্ট হবে, তারপরে ফাইনাল মেরিট লিস্ট বা ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে। এবং যে ভেন্যু, সেই ভেন্যুটা এখানে শো করেছে, দেখুন ভেন্যু হিসেবে লেখা আছে, অর্থাৎ কোন স্কুলে এই ডকুমেন্টস ভেরিফিকেশান বা কম্পিউটার টেস্টটা হবে সেটা দেখুন এখানে অ্যানেক্সার 1-এর নিচে লেখা আছে। এইভাবে আপনারা ভেন্যুটাও দেখে নিতে পারবেন। এছাড়াও যারা এই রিটেন এক্সামে পাস করেছেন তাদের ইমেল বা এসএমএসের মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে অথবা কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।